শিব এবং বিষ্ণুর মধ্যে কে বড়, অথবা এই দুজনকে কে বানিয়েছেন, কখনো ভেবেছেন? যখন ব্রহ্মাণ্ডের শুরুই হয়নি তখন কে ছিল? না পৃথিবী ছিল, না আকাশ, না দিন, না রাত, শুধু ছিল এক শূন্য। আর সেই শূন্যে ছিল কেবল পরম ব্রহ্ম। পুরাণ অনুসারে এই পরম সত্তা থেকে আবির্ভূত হন সদাশিব এবং নারায়ণ। একজন সংহারের অধিপতি তো অন্যজন পালন ও সৃষ্টির আধার। নারায়ণ ব্রহ্মাকে জন্ম দেন, ব্রহ্মা সৃষ্টির রচনা করেন, আর সদাশিব সবার অন্তিম বিশ্রাম, যাদের তাণ্ডবে সংসার লয় হয়। কিন্তু কি এই দুটি শক্তি আলাদা? না, বেদ এবং শাস্ত্রে পরিষ্কার বলা হয়েছে, শিবই বিষ্ণু আর বিষ্ণুই শিব। যেমন এক সূর্য থেকে দিন আর রাত হয়, তেমনি এক পরম ব্রহ্ম থেকে এই দুটি রূপের সৃষ্টি। একজন সৃষ্টি, একজন সংহার। কিছু গ্রন্থে সদাশিবকে নারায়ণের থেকেও আগে বলা হয়েছে, আবার কিছুতে নারায়ণকে আদি শক্তি মানা হয়েছে। কিন্তু সত্যি হল, দুজনেই এক উৎস থেকে এসেছেন, একই চেতনার দুটি রূপ। তাই পরের বার যখন ভাববেন কে বড়, শিব না বিষ্ণু, মনে রাখবেন, কারণ শেষমেশ দুজনেরই মূল এক, পরম ব্রহ্ম।